নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন চ্যানেলে জানাচ্ছি আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজ আমি বানাবো ঢেঁড়সের পকোড়া। তো এই রেসিপিটা কিন্তু যতটা সহজ বানানো কিন্তু ততটাই কঠিন। ঢেঁড়সের পকোড়াটা কিন্তু সহজে মুচমুচে হয় না। তো আজ আমি এমনভাবে বানাবো পকোড়াটা কিন্তু একদমই মুচমুচে হবে। তো প্রথমে কিন্তু ঢেঁড়সটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কাটার পরে ধুইলে কিন্তু হবে না। এখানে আমি 250 গ্রাম ঢেঁড়স নিয়েছি, আর দেখুন একটু লম্বা লম্বা সাইজে নিয়েছি। এবার দেখুন ঢেঁড়সটা আমি কেটে দেখাচ্ছি কিভাবে কেটে নিতে হবে। একদম সরু সরু করে কেটে নিতে হবে, আর ভেতরে যে বীজটা থাকে সে বীজটা কিন্তু পুরোপুরিভাবে ফেলে দিতে হবে, নাহলে কিন্তু ঢেঁড়সের পকোড়াটা মুচমুচে হবে না। তো দেখুন বীজটা কিন্তু আমি ফেলে দিয়েছি। তো একই পদ্ধতিতে আমি সব কয়টা ঢেঁড়সই এভাবে কেটে নেব। ঢেঁড়সের বীজটা যদি ফেলে না দেওয়া হয় তাহলে কিন্তু মুচমুচে হয় না, ভিতরে পিছলে পিছলে ভাব একটা থেকে যায়। তার জন্যই কিন্তু আমি বীজটা সম্পূর্ণরূপে ফেলে দিচ্ছি। এবার কি করব, একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্যে 3 চামচ নিয়েছি চালের গুঁড়ো, তারপর 3 চামচ বেসন। তো এই দুটো মিক্স করে নিলেই কিন্তু ব্যাটারটা খুব ভালোভাবে হয়ে যাবে। অ্যাকচুয়ালি ঢেঁড়সের পরিমাণ হিসাবে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আধা চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, আধা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আরও দিয়ে দিচ্ছি আধা চামচ গোলমরিচের গুঁড়ো। তো এবার অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব, তার মানে ব্যাটার তৈরি করে নেব। তো দেখুন নেড়ে চেড়ে খুব ভালো করে মোটামুটি 10 মিনিট সময় নিয়ে কিন্তু অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো একটু ঘন হবে, মানে বেশি পাতলাও হবে না আবার বেশি ঘনও হবে না, এরকম একটা ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর 10 মিনিট কিন্তু এমনি রেখে দেব যাতে ব্যাটারটা একটু ফুলে যায়। তো দেখুন 10 মিনিট রেখে দিয়েছিলাম। তো এবার ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। ঢেঁড়সগুলো দিয়ে একটু ভালো করে মেখে নেব। তো ঢেঁড়সটা মেখে নেওয়ার পর যদি দেখেন যে একটু পাতলা হয়েছে তাহলে কিন্তু আর একটু বেসন আর একটু চালের গুঁড়ো দিতে পারেন। তো দেখুন মেখে নিয়েছি। ব্যাটারের সঙ্গে ঢেঁড়সটা মেখে নেওয়ার পর কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না। তো সঙ্গে সঙ্গে কিন্তু কড়াইটা বসিয়ে দিয়ে ভেজে নিতে হবে। তো দেখুন কড়াইটা বসিয়ে দিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তো আপনারা যদি চান সাদা তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। মিডিয়াম ফ্লেমে তেলটা আমি খুব ভালো করে হিট করে নিয়েছি। তারপর একটা একটা করে পকোড়াটা দিয়ে দিচ্ছি। তো এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু লতে রাখতে হবে। আমি আবারও বলছি, প্রথম দিকে মিডিয়াম ফ্লেমে তেলটা খুব ভালো করে হিট করে নিয়ে তারপর যখন পকোড়াটা দিবেন তারপর কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু লতে রাখতে হবে। তো ওই তেলেই কিন্তু মুচমুচে ভাজাটা হবে, না হলে কিন্তু ভাজাটা হবে না। 5 থেকে 7 মিনিট সময় নিয়ে পকোড়াটা আমি প্রথম স্টেপে ভেজে নিলাম। তো দ্বিতীয় স্টেপে আবার দিয়ে দিচ্ছি পকোড়া 4টে।
তো এইভাবেই এই একই পদ্ধতিতে আমি এটাও ভেজে নেব। তো এই রেসিপিটা কিন্তু খুবই দুর্দান্ত হয় খেতে, একদম মুচমুচে হয়। যদি আমার এই স্টেপগুলো ফলো করেন তাহলে কিন্তু অবশ্যই এরকম পকোড়া বানাতে পারবেন। আমি এইভাবেই সব কয়টা পকোড়া বানিয়ে নিয়েছি। তো এবার বলুন তো বন্ধুরা, আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকেও কিন্তু ফলো করে দিবেন। আর হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। তাহলে আজকের মতো রাখি, টাটা।